আজকে আলোচনা করব খাব্বার বিন আরাত রাসূলুল্লাহকে কিভাবে নির্যাতন করা হতো, এই ধরনের ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে শেয়ার করব। এক নম্বর প্রশ্ন হচ্ছে, কাফিররা আম্মা রাসূলুল্লাহকে নির্যাতনের সময় কি বলতো? উত্তর, যতক্ষণ না তুমি মুহাম্মদকে গালমন্দ দিবে এবং আমাদের উপাস্য লাত ও উজ্জা সম্পর্কে উত্তম কথা না বলবে ততক্ষণ তোমাকে অবহিত দেওয়া হবে না। দুই নম্বর প্রশ্ন, আম্মা রাসূলুল্লাহ তাদের প্রস্তাবে কি করলেন? উত্তর, নেহায়েত নিরুপায় হয়ে তাদের কথা মেনে নিলেন। তিন নম্বর প্রশ্ন, আম্মা রাসূলুল্লাহ তাদের কথা মেনে নেওয়ার পর রাসূল এর কাছে কি বললেন? উত্তর, তিনি কান্না বিজড়িত কণ্ঠে রাসূলকে ঘটনা বর্ণনাপূর্বক আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করেন। চার নম্বর প্রশ্ন, আম্মা রাসূলের ক্ষমার ব্যাপারে কোরআনে কি বলা হয়েছে? উত্তর, আল্লাহর উপর বিশ্বাস স্থাপনের পর যে কুফরি করে তার জন্য ক্রোধ ও কঠিন শাস্তি রয়েছে, কিন্তু যাকে বাধ্য করা হয় অথচ তার অন্তর বিশ্বাসে অটল থাকে তার জন্য চিন্তার কিছুই নেই। পাঁচ নম্বর প্রশ্ন, ফুকাইহা রাসূলুল্লাহ কোন গোত্রের দাস ছিলেন? উত্তর, বনু আব্দুদ্দার গোত্রের দাস ছিলেন। ছয় নম্বর প্রশ্ন, ফুকাইহা রাসূলুল্লাহের অপর নাম কি ছিল? উত্তর, আফলাহা। সাত নম্বর প্রশ্ন, ফুকাইহা রাসূলুল্লাহকে কিভাবে নির্যাতন করা হতো? উত্তর, ইসলাম গ্রহণ করার কারণে তার মালিক তার পায়ে দড়ি বেঁধে কঙ্করময় পথ ও প্রান্তরে টেনে নিয়ে বেড়াত। নয় আট নম্বর প্রশ্ন, খাব্বার বিন আরাত রাসূলুল্লাহ কোন গোত্রের কার দাস ছিলেন? উত্তর, খাব্বার বিন আরাত রাসূলুল্লাহ খোজুয়া গোত্রের উম্মে আনমার নাম্নী এক মহিলার দাস ছিলেন। নয় নম্বর প্রশ্ন, খাব্বার বিন আরাত রাসূলুল্লাহকে কিভাবে নির্যাতন করা হতো? উত্তর, মুশরিকগণ কখনো শক্ত হাতে তার চুল টানাটানি করত, আবার কখনো শক্ত হাতে তার গ্রীবা ধরে মুচড়িয়ে দিত। এক সময় খাব্বার রাসূলুল্লাহকে কাঠের জ্বলন্ত অঙ্গারের উপর শুইয়ে দিয়ে তার বুকের উপর পাথর চাপা দেয় দেওয়া হতো। এতে তার পিঠ পুড়ে গিয়ে গর্ত ও ধবল কুষ্ঠের ন্যায় সাদা হয়ে গিয়েছিল।
দশ নম্বর প্রশ্ন, খাব্বার রাসূলুল্লাহের পিঠে কতটি গর্ত হয়েছিল? উত্তর প্রায় আশিটি। আজ এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে ইসলামিক প্রশ্ন এবং উত্তর আপনাদের সঙ্গে আলোচনা করব।